আছে, আপনার বিপদ হতে পারে, সেখানে কেন যাবেন আপনি?
সে উত্তর আমি তোমাকে দেব না।
রাজকন্যা, আমি বলি কি, ওকে আমার খারাপ বলে মনে হয় না।
আমাকে ধমক দিয়ে কথা বলছেন তো রাজকন্যা? খুব শীঘ্রই এই রাজ্য, রাজপ্রাসাদ আর আপনি সব কিছু আমার হবে। তখন আমার মুখের উপর কথা বলার সাহস আপনার থাকবে না। এখনই আমাকে রাজবৈদ্যের সাথে মহারাজের মৃত্যুর ব্যাপারে কথা বলতে হবে।
মন্ত্রী এই কথা বলে রাজবৈদ্যের কক্ষের দিকে যায়।
কি, আমার নাম সুখ পাখি?
কেন, নামটা কি তোর ভালো লাগেনি?
খুব সুন্দর নাম রাজকন্যা। আমি গিয়ে আমার বন্ধুদের এই নামের ব্যাপারে গিয়ে বলবো। শোনো যুবক, রাজকন্যার সবচেয়ে কাছের বন্ধু আমি, তাই তোমার যা বলার আমার সামনেই বলো।
রাজকন্যা, দয়া করে আপনার পাখিকে বলুন না এখান থেকে চলে যেতে।
না, ও কোথাও যাবে না। তুমি তো আমার ক্ষতিও করে দিতে পারো, তাই না? তোমার উপরে তো আমার বিশ্বাস নেই, তাই যা বলার ওর সামনেই বলো।
আপনার জন্য এই ফুল কটা এনেছিলাম, কেন যেন মনে হলো এই ফুল শুধু আপনার হাতেই মানায়।
কি, এই ফুল আমি নেব? আমি এই ফুল নিতে যাব কেন? তাছাড়া তুমি তো একটা সামান্য চোর।
সেসব আমি জানি না, শুধু জানি আপনি আমার বহু বছরের বহু যুগের চেনা কেউ। আচ্ছা, আপনার কি আমাকে দেখে এমনটা মনে হয়? সত্যি করে বলুন তো।
না, একদম নয়। আর এসব কি বলছেন আপনি?
সে যাই হোক, আপনি এই ফুলগুলো রাখুন, আমি চলে যাচ্ছি।
রাজকন্যা, এত করে যখন ফুলগুলো দিচ্ছে তখন নিয়ে নিন না।
ঠিক আছে, আমি ফুলগুলো নিচ্ছি, তবে মনে রেখো, এরপর আর কখনো যেন আমি তোমাকে আমার চোখের সামনে না দেখি।
বেশ, আপাতত ফুলগুলো তো নিন, কেউ দেখার আগে আমাকে চলে যেতে হবে। রাজকন্যা সামিরের হাত থেকে ফুলগুলো নেয় আর সামির খুশি হয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে মন্ত্রী তার বিশ্বস্ত প্রহরীকে বলে,
শোন, অবস্থা ভালো নয়। রাজকন্যা আর রাজকন্যার ওই পাখি মিলে পুরনো রাজবৈদ্যকে ডেকে নিয়ে এসেছে মহারাজের চিকিৎসা করানোর জন্য।
তাহলে তো মন্ত্রী মশাই মহারাজ এবারে সুস্থ হয়ে যাবেন।
এটাই তো চিন্তার বিষয়। মহারাজকে কিছুতেই সুস্থ হতে দেয়া যাবে না। ওনাকে যে করে হোক আমার পথ থেকে সরাতে হবে।
পুরনো রাজবৈদ্য মশাইয়ের সাথে কথা বলে দেখুন হুজুর।
লাভ নেই, ওনার সাথে কথা বলে কোনো লাভ নেই। না ওনার মাঝে কোনো রকম মৃত্যু ভয় আছে, না সোনার মুদ্রার লোভ আছে। আর উনি মহারাজের খুব বিশ্বস্ত ছিল।
রাজকন্যা, এই ছেলে আপনার প্রেমে পড়েছে, বুঝতে পেরেছেন?
টুনি, তুই অনেক বেশি কথা বলিস, এবার যা ঘুমিয়ে পড়। ভোর ভোর আমাদের বেরিয়ে পড়তে হবে, ভুলে গেছিস?
আমি আজ আপনার কক্ষেই থাকবো, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি আছি।
ভোর হয়ে আসে আর সুখ পাখি রাজকন্যাকে ডেকে তোলে।
রাজকন্যা, রাজকন্যা, উঠে পড়ুন, আমাদের নীল পাহাড়ে নীল মাটি আনার জন্য যেতে হবে তো।
সুখ পাখির ডাকে রাজকন্যা ঘুম থেকে উঠে পড়ে।
সুখ পাখি, তুই ঘুমাসনি সারা রাত?
ঘুমিয়েছিলাম, আমরা তো পাখি, তাই দ্রুত আমাদের ঘুম ভেঙে যায়।
ঠিক আছে, চল বেরিয়ে পড়ি।
রাজকন্যা এমনটা বলে নিজের কক্ষ থেকে বের হতে যায়, আর তখনই সুখ পাখি বলে,
রাজকন্যা, কি করছেন কি? এই পথ দিয়ে বের হওয়া উচিত হবে না। জানেনই তো মন্ত্রীমশাইয়ের লোক চারদিকে। আপনাকে এত ভোর ভোর বের হতে দেখলে রক্ষীরা সন্দেহ করবে, আর মন্ত্রীমশাইকে গিয়ে সব বলে দেবে।
তবে কি করব সুখ পাখি?
এই যে জানালা, জানালা দিয়ে বের হবেন আপনি।
সুখ পাখির কথা মতো রাজকন্যা জানালা দিয়ে রাজপ্রাসাদের বাইরে বের হয়।
চল সুখ পাখি, যাওয়া যাক।
রাজকন্যা সুখ পাখিকে নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে এগিয়ে যেতে থাকে। প্রাসাদের বাইরে সামির দাঁড়িয়ে ছিল। আমি না হয় সারা রাত চুরি করে এখন বাড়ি ফিরছি, রাজকন্যা তো এ সময় বাইরে থাকার কথা নয়, ব্যাপারটা দেখতে হচ্ছে। সামির এমনটা বলে রাজকন্যার পিছু নেয়। ওদিকে মন্ত্রী বৃদ্ধ বৈদ্যের কাছে আসে।
বৈদ্যমশাই, কেমন আছেন? মহারাজের শরীর এখন কেমন? আমি তো ভালোই আছি, কিন্তু তুমি এত ভোরে আমার কাছে কেন এসেছো সেটা আগে বলো। কারণ এত ভোরে রাজকন্যা জেগে থাকেন না, উনি ওনার কক্ষেই থাকেন। এই সময়টাই আপনাকে একা পাবো, তাই আসলাম। তোমার মতলবটা কি? কি চাও কি তুমি, সেটা আগে বলো তো শুনি। তেমন কিছু নয়, আপনাকে পুনরায় রাজবৈদ্যের স্থানে বহাল করতে চাই। বিনিময়ে তুমি কি চাও? মহারাজের প্রাণ চাই। আমি চাই আপনি মহারাজের ভুল চিকিৎসা করে মহারাজকে চিরতরে শেষ করে দিন।
বেশ মন্ত্রী মশাই, তাই হবে। তবে আমার উপর রাজকন্যা একটু বেশি বিশ্বাস করে ফেলেছে, তাই আমাকে কিছুদিন সময় দিন। সে সময় আপনি নিন, তবে মহারাজের মৃত্যু আমি চাই।
মন্ত্রী এই কথা বলে বৃদ্ধ বৈদ্যের হাতে এক থলি সোনার মোহর দিয়ে কক্ষ থেকে বেরিয়ে চলে যায়।
<laughs> মন্ত্রী, তুমি চলো ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়। আমার এক পা তো চলেই গেছে কবরে। রাজবৈদ্য হয়ে আর কি করব আমি, লোভী কোথাকার।
ওদিকে রাজকন্যা সুখ পাখিকে নিয়ে পৌঁছে যায় জঙ্গলের শেষে।
নীল পাহাড় আর কত দূর সুখ পাখি?
এই তো রাজকন্যা, দেখুন নীল পাহাড় দেখাই যাচ্ছে, আর কিছু দূর যেতে হবে আমাদের।
হঠাৎ করে জঙ্গলের জঙ্গলিরা বেরিয়ে এলো আর লাফিয়ে এসে রাজকন্যাকে ঘিরে ধরল।
এ কি, তোমরা কারা?
এই জঙ্গলি মানুষের দল, সরে যাও বলছি, ভুলে যেও না তোমরা রাজকন্যাকে আক্রমণ করেছো, তোমাদের সকলের কিন্তু গর্দান যাবে।
জিঙ্গালালা, ধরেছি, পেরেছি, রাজকন্যাকে পেয়েছি।
আমার রাজা রাজকন্যাকে দেখলে আমাদের উপর অনেক খুশি হয়ে যাবে।
মহাভোজ হবে আজকে। এই রাজকন্যাকে ধরে নে, আমরা রাজকন্যাকে এখন আমাদের রাজার কাছে নিয়ে যাব।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। দেখো, আমি তোমাদের কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমার উপর আক্রমণ করছো? আমাকে মেরো না।
আপনাকে তো আমরা মারবো না, আপনাকে নিয়ে আমরা আমাদের রাজাকে উপহার দেব। তখনই আড়াল থেকে সামির চলে আসে। তোদের এত বড় সাহস, আমার রাজকন্যাকে তোরা ধরে নিয়ে যাবি? আমি থাকতে কখনো রাজকন্যাকে নিয়ে তোরা কোথাও যেতে পারবি না।
রাজকন্যা, দেখুন সেই ছেলেটা।
ও এখানে কোথা থেকে এলো?
যেখান থেকে আসুক, এসে ভালোই হয়েছে। দেখেন এখন রূপকথার রাজপুত্রের মতো আমাদেরকে বাঁচিয়ে নিয়ে যাবে।
জিঙ্গালালা, এই তোরা ওই ছোকরাকে মেরে ফেল, ওর জিভ টেনে ছিঁড়ে ফেলবি।
সব জঙ্গলি মানুষেরা মিলে সামিরের উপর আক্রমণ করে আর সামির একে একে সব জঙ্গলি মানুষদেরকে মেরে ফেলতে থাকে।
ওদিকে রাজকন্যার ঘরের রক্ষী বুঝে ফেলে যে রাজকন্যা ঘরে নেই।
আশ্চর্য ব্যাপার, রাজকন্যা কোথায় গেল? এত ভোরে রাজকন্যা যাবেই বা কোথায়? দরজা দিয়েও তো বের হয়নি। ব্যাপারটা গিয়ে মন্ত্রীমশাইকে জানাতে হয় দেখছি।
রাজকন্যা দরজারক্ষী মন্ত্রীর কক্ষে চলে যায়।
মন্ত্রীমশাই, সর্বনাশ হয়ে গেছে, রাজকন্যা নিজের কক্ষে নেই।
রক্ষীর মুখে এই কথা শুনেই মন্ত্রী রেগে গিয়ে রক্ষীর গলা টিপে ধরে।
এই কি বলছিস কি তুই? তোর মাথা ঠিক আছে? তোরা এতজন পাহারায় থাকার পরেও রাজকন্যা কোথায় যাবে এত সকালে? উনি যখন নিচের ঘরের দরজা দিয়ে বেরিয়ে চলে গিয়েছিল তখন তোদের চোখ মন সব কোথায় ছিল? মন্ত্রীমশাই, আমার কথা শুনুন দয়া করে। এখানে আমার কোনো দোষ নেই, আমাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেলে তো দেখতে পেতাম। চল চল, এখন রাজকন্যাকে খুঁজে বের করতে হবে।
মন্ত্রী এমনটা বলে প্রহরীদেরকে আদেশ করে তারা যেন রাজকন্যাকে পুরো প্রাসাদ আর প্রাসাদের বাইরে তন্ন তন্ন করে খুঁজতে থাকে।
দেখুন রাজকন্যা, এত সব জঙ্গলি মানুষকে মেরে শেষ করে দিচ্ছে। এতগুলো জঙ্গলি মানুষ মিলেও ওই যুবকের সাথে পেরে উঠছে না।
আমিও তো তাই দেখছি সুখ পাখি, ছেলেটা আমাকে বাঁচালো, ওকে পুরস্কৃত করব আমি।
সামির রাজকন্যার কাছে আসে। রাজকন্যা, কেন এত ভোরে প্রাসাদ থেকে বেরিয়েছেন আপনি? আর আপনার এত দেহরক্ষী থাকতে কেন একা বেরিয়েছেন? জানেন না পথে ঘাটে জঙ্গলে বিপদের শেষ নেই, যদি আপনার কিছু হয়ে যেত?
আমাকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। এই কারণে আমি তোমাকে হাজার স্বর্ণমুদ্রা পুরস্কৃত করতে চাই।
আপনাকে যে প্রশ্ন করলাম আগে সে উত্তর দিন, আপনি কেন একা বেরিয়েছেন?
কারণ ছাড়া যে আমি কোনো কাজ করি না। তাছাড়া আমি কি করব, কোথায় যাব, সেটা কি তোমাকে বলতে হবে?
অবশ্য আমাকে বলতে হবে, কারণ কেউ আপনার পরোয়া করুক আর না করুক, আমি আপনার পরোয়া করি। আর আপনাকে যখন ওই জঙ্গলিগুলো ঘিরে রেখেছিল তখন আমার ভিতরে কি চলছিল আপনি কি সেটা জানেন?
না, জানি না, আর জানতেও চাই না। এবারে তুমি যেতে পারো, আমাকে নীল পাহাড়ের নীল মাটি আনতে হবে।
নীল পাহাড়? সেখানে তো অনেক সাপ আর বিচ্ছু আছে, আপনার বিপদ হতে পারে, সেখানে কেন যাবেন আপনি?
সে উত্তর আমি তোমাকে দেব না।
রাজকন্যা, আমি বলি কি, ওকে আমার খারাপ বলে মনে হয় না, তাই ওকে বলুন আমরা কেন যাচ্ছি, ও আমাদের সাহায্য করতে পারে।
সুখ পাখি, কি বলছিস? ওকে তো আমি চিনিই না, ওকে কেন সব বলতে যাব? এমনও তো হতে পারে ও মন্ত্রী মশাইয়ের গুপ্তচর।
রাজকন্যা, আপনি বাচ্চাদের মতো কথা বলছেন দেখছি। আমি যদি মন্ত্রীমশাইয়ের গুপ্তচর হতাম তাহলে কি প্রাসাদে চুরি করতে যেতাম?
সে তুমি মন্ত্রী মশাইয়ের গুপ্তচর না হলেও তুমি তো আসলে একটা চোর, তাই দূর হয়ে যাও আমার কাছ থেকে, আমাকে একা ছেড়ে দাও।
চাইলে আমার মৃত্যুদণ্ড দিয়ে দিন, কিন্তু দয়া করে বলবেন না আপনাকে একা ছেড়ে দিতে, এটা আমি পারবো না।
রাজকন্যা, আমার কথা শুনুন, আমার কিন্তু সামিরকে বেশ ভালোই লাগছে।
তাহলে আর কি, তুই বরং সামিরকে বিয়ে করে নে।
রাজকন্যা, আমি তো সামান্য পাখি, মানুষের সাথে বিয়ে করা কি আর আমাকে মানায়?
রাজকন্যা, অনেক দেরি হয়ে যাচ্ছে, চলুন নীল পাহাড়ে যাবেন তো? আমিও আপনাদের সাথেই যাচ্ছি।
তুমি সত্যি খুব জেদি আর একগুয়ে।
রাজকন্যা সুখ পাখি আর সামিরকে নিয়ে এগিয়ে যায় নীল পাহাড়ের দিকে। ওদিকে মন্ত্রীর রক্ষীরা পুরো প্রাসাদে রাজকন্যাকে খুঁজতে থাকে, কিন্তু রাজকন্যা দেখা পায় না। মন্ত্রীমশাই, পুরো প্রাসাদে রাজকন্যাকে তন্ন তন্ন করে খুঁজেছি আমরা, কিন্তু রাজকন্যাকে কোথাও পাইনি। জানি না তিনি কোথায় গেছেন।
তোমাদের দায়িত্ব অবহেলা দেখে আমি হতবাক হয়ে যাচ্ছি। তোমরা সবাই মিলে শুধুমাত্র একজন রাজকন্যার দায়িত্ব সামলাতে পারো না, তার খোঁজ রাখতে পারো না, এ কেমন কথা?
মন্ত্রীমশাই, রাজকন্যার কক্ষের ভিতরে থাকার অধিকার তো আমাদের নেই। রাজকন্যা যদি কক্ষের ভিতর থেকে উধাও হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের তো কিছুই করার নেই।
একে তো দায়িত্ব পালনে তোমরা অবহেলা করেছো, আর তার উপর আমার মুখের উপর কথা বলছো। প্রাসাদে খোঁজা শেষ, আর সব কাজ শেষ নাকি? প্রাসাদের বাইরে গিয়ে খোঁজো, প্রয়োজনে পুরো রাজ্য তল্লাশি করো।
মন্ত্রীমশাই, অভয় দিলে একটা কথা বলতে পারি।
কি বলবে দ্রুত বলো।
গতকাল রাতে বৃদ্ধ বৈদ্যর সাথে রাজকন্যাকে অনেকক্ষণ কথা বলতে দেখেছি। এমন তো নয় যে ওরা কিছু একটা পরিকল্পনা করেছে আর সে কারণে রাজকন্যা প্রাসাদ থেকে গায়েব হয়েছে।
বৃদ্ধ বৈদ্যের এত বড় সাহস কি করে হয়? আমি তো ওনার সাথে কথা বলেছিলাম। ঠিক আছে, এর পরেও আমি এই ব্যাপারটা দেখছি, তুমি যাও, নিজের কাজ করো।
মন্ত্রী এমনটা বলে সেখান থেকে চলে যায় বৃদ্ধ বৈদ্যের কাছে।
বৈদ্যমশাই, মহারাজকে কেমন দেখছেন? মন্ত্রী মশাই, চিন্তা করবেন না, মহারাজের জ্ঞান যেন না ফেরে সেই ব্যবস্থায় আমি করব। সেসব না হয় বুঝলাম, কিন্তু আগে বলুন তো, গতকাল রাতে রাজকন্যার সাথে আপনার কি গোপন আলাপ হয়েছে? কি বলছেন মন্ত্রী মশাই, আমার সাথে রাজকন্যার গোপন আলাপ কেন হতে যাবে? মহারাজ ওনার বাবা, মহারাজকে নিয়ে ওনার চিন্তা হবে, এটাই স্বাভাবিক। উনি মহারাজের সুস্থতা নিয়ে আমার সাথে কথা বলছিলেন। যদি তাই হয় তবে ঠিক আছে, কিন্তু আমার কাছে গোপন করে আমার আড়ালে যদি কিছু করতে যান তবে আমার থেকে খারাপ কেউ হবে না, একেবারে শেষ করে দেব আমি।
মন্ত্রী এই কথা বলে কক্ষ থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, মন্ত্রীর হাতে রাজকন্যা সামির কি ধরা পড়ে যাবে? জানতে হলে রূপকুমারী ও সুখ পাখির পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।